কত হইলো ভাই?
500 টাকা।
500 টাকা না? ভালো হয়েছে তো মাছ কটা।
9500, 9500, 9500,
দর্শক এই বড় সাইজের বোয়াল মাছ দর্শক।
সুন্দর করে।
ভাই মাছ কটা কত হইলো? 1750। কত, এক কেজির উপরে হইব না?
আয় বারো রিস্কা, আয় কাবার রিস্কা, আয় বারো রিস্কা। পাকা 700, 750, পাকা 750।
ও অসাধারণ সাইজের একটা আইর মাছ আসলো দর্শক। ওরে ভাই, একটু পরে দর্শক আইর মাছটা বিক্রি হবে একটু পরেই। আপনাদেরকে নিলামে দেখানোর চেষ্টা করবো আইর মাছটা কত টাকা বিক্রি হয়। এবং কাতল মাছ আসলে একটা দেখেন,
এর কাগজ
কিছুক্ষণের মধ্যে নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
9500, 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 9500।
9500 টাকা,
9000।
9500 টাকা, 500 কমাই দিছে, 9000 টাকা।
হয় কত কন? কত? 6000, 6000, 6500, 6500, 7000, 7000, 8000, 8500, 9500, 9500, 10,000, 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 10,000 টানেন।
ফাটা বাড়িছে যে দর্শক মাছ,
এই মাঝে মাঝে চাইন।
10,000 টাকায় বিক্রি হয়ে গেল মাছটা।
হয় কত কন? কত? 15 টাকা, 1500,
500 টাকা পাইমু।
দর্শক আয়ের মাছটা এখন নিলাম হবে।
6000, 6000।
7 কেজি হবো, 7 কেজি।
কয় কেজি ভাই? 7 কেজি হইব, 7 কেজি হইব। কোন কি, বাহ মাশাআল্লাহ।
8,000, 8,000 টাকা, 8,500, 8,500, 8,500, 8,500 টাকা, 8,500, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা,
৮,০০০ টাকা নিলাম উঠে গেছে দর্শক। ভাই সেই মাছ কিনছে সে।
9,000 টাকা, 9,000, 10, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000,
৯,০০০ টাকা, ৯,০০০ টাকা দর্শক।
9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, সেরকম মাছ, 9,000 টাকা,
৯,০০০ টাকা ডাক উঠছে মাছটা।
9,000 টাকা। এ এখানি সারা 6,000 দেখেন, দুই হাত করবো, দুই হাত তো দেখি। 9,000 টাকা, 9,000, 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 9,000 টাকা, 9,500, 9,500 টাকা,
৯,০০০, ৯,৫০০ দর্শক।
9,500, 9,500, 9,500 টাকা, 9,500, 9,500 টাকা, 9,500, 9,500 টাকা, 9,500,
৯,৫০০ টাকা দর্শক।
10, 9,500, 9,500, 9,500, 9,500, 9,500 সরান।
৯,৫০০ টাকায় পাইলো সঞ্জিত ভাই, এই যে বান্দরার বিখ্যাত ব্যাপারী। এই যে দেখেন দর্শক, এখন কাতল মাছ বিক্রি হবে।
হ্যাঁ,
মাছ কিন্তু তাজা,
তুমি আমার দোষ দাও না, আমার পাশে মানুষ খারাপ কোনো তো এই তোমরা ব্যাপারে আর বেটা জাননি কত কাপ?
একদম তাজা মাছ।
হ্যাঁ,
ঠিক আছে,
3,000 টাকা, 3,000, 3,000 টাকা, 3,000।
৩,০০০ টাকা দর্শক।
মালটা কি রংটা কি? 3200, 3400, 3500, 3600, 3800, 3800 টাকা, 4,000 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100 টাকা, 4200 টাকা, 4200 নিয়ে আগে 4200, 4200 টাকা। ওরে তো দেখি ওই 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200।
৪২০০ টাকা দর্শক। ৪২০০ টাকায় বিক্রি হয়ে গেল মাছ। অসাধারণ সাইজের কাতল মাছ। আসেন দর্শক এদিকে দেখি কি মাছ নিলাম হচ্ছে।
1800 আড়াইকা 1800 আড়াইকা 1800 আড়াইকা 1800 আড়াই 1900 টাকা 1900 টাকা 1900 1900 টাকা 1900 1900 টাকা 1900 1900 টাকা 1900।
১৮০০ টাকায় বড় বড় ইলিশ মাছ বিক্রি হচ্ছে।
ওটা নেন নগদ 1800 লন।
1800 টাকায় বিক্রি হলো।
মিস্ত্রি নামাই দে মাছটা আব্দে।
আয়কা আয়কা আল্লাহ ব্যাগ ব্যাগ পেছালে হয় হয় নে আয়কা আয় ব্যাগের কা রিস্কা আবার কা আয় বারো রিস্কা আয় কা বারো রিস্কা আয় বারো রিস্কা আয় বারো রিস্কা
বড় বড় সাইজের ইলিশ দর্শক।
আয় বারো রিস্কা আয়কা আয় ব্যাগের কা আয়কা আয় ব্যাগের কা আয় ব্যাগের কা।
দর্শক সেই সাইজের একটা ইলিশ মাছ, বড় সাইজের।
পাকা দুই পাকা দুই পাকা দুই পাকা দুই পাকা দুই পাকা 2000 পাকা 21 কিলো পাকা 2000 পাকা 2000 পাকা 21 কিলো পাকা 2000 পাকা 2000 হনাই 2000 লাগে পাই কত পাকা
দর্শক, এই যে বড় সাইজের বোয়াল মাছ দর্শক দেখেন,
3000 টাকা 3000 31 32
পদ্মার কাঠার বল
35 35 একটা 35 35 টাকা 35 36 টাকা 36 37 37 38 39 টাকা 39 39 ডবল 39 ডবল আছে 39 ডবল 39 50 50 টাকা 39 50 4000 39 50 50 টাকা 39 50 4000 4000 ডবল 4000 ডবল আছে 50 4000 50 50 টাকা 4050 দে 4050 ধর 4050।
3800 টাকা দর্শক, 4050 টাকা দর্শক মাছ। এখানে কিছু বাতাসি মাছ, এখানে আছে নান্দল মাছ দর্শক, নিলাম হবে।
17 টাকা 18 টাকা 18 18 টাকা 18 ওই 18 টাকা 18 18 টাকা 18 18 টাকা
14 14 14 14 টান দেন 1300 লন।
একদম পদ্মার চেপলা মাছ দর্শক দেখেন।
নতুন মাল কন কত? পাকা 500, পাকা 600, পাকা 700,
পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, 750, পাকা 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 750 টান দেন।
750 টাকা দর্শক,
750 লান।
750 টাকা।
কত কত? 1000, 1000, 1100, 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 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টান দেন।
অসাধারণ মাছ দর্শক, 1100 টাকা। পদ্মার বাচ্চা মাছ, লাউরা মাছ, বাইলা মাছ।
1200 লন।
1300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, 100 কমায় 1200 টাকা।
কোন কত? এটা কার? কত? 1200 লেব। কত?
গেল বাইকের তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল বাইকের।
কত? 1000, 1000, 1000, 1100, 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 1200, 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 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, হ্যাঁ 1300, 1300, 1300, এক জায়গা মাছ বেড়া।
তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, জায়গা মারা গেল বাইকের।
1300, 1300, 1300, 1300 টান দেন। 1200 লো।
1300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
আয় ভালো করে রেখা। আয় কত? 11, 1100 টাকা, 1100, 1100, 1100, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200।
পদ্মার ছোট সাইজের কাকসি মাছ
আয় গেল 1200, 1300 টাকা, 1300 গেল, 1300, 1300, 1300, 1300, 1300। আয় গেল 1300, 14, 14, 14, 14, 14। আয় গেল 14, 14, 14, 14, 14, 14, 14, 14। আয় গেল 1400, 14 গেল 14, 14, 1400। আয় গেল 14, 14, 14, 14, 14, 1500, 1500, 1500, 1500। আয় গেল 1500, 1500, 1500, 1500, 1500, 1500। আয় 1500, 1500, 1600। আয় গেল 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600। আয় গেল 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600 টাকা।
1600 টাকা দর্শক,
আয় 15, আয় দে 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 দে, কাকসি দে, কাকসি দে।
1500 টাকা, 100 কম।
1500। আয় রেখা, আয় ভালো করে রেখা। আয় 1000, 1000, 1000, 12, 12, 1200 টাকা, 1200 গেল, 1200, 1200, 1200, 1300। আয় গেল 13 টাকা, 13 টাকা, 13 টাকা, 13 টাকা, 13 টাকা, 1300 গেল, 1300, 1300, 1300। আয় গেল 13 টাকা, 13 টাকা, 14, 14, 14, 14। আয় গেল 14, 15, 15, 15, 15, 15, 1500, 1500, 1500, 1500। আয় 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500। আয় গেল 1500 টাকা, 1500, 1500, 1500, 16 টাকা, 16 টাকা, 1600। আয় গেল 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600 গেল, 1600, 1600। আয় 1600 টাকা। আয় 15। আয় দে।
1500 টাকা এই জাকো বিক্রি হলো মাছ।
আয় কত টাকা দেখা। আয় ভালো করে দেখা। আয় 1000 টাকা, 1000 টাকা, 11, 11, 11, 11, 12 টাকা, 1400, 14, 14, 14। আয় 1500, 1500, 1500, 1500, 16, 16, 16, 16। আয় 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600। আয় গেল 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16, 17। আয় গেল 17 টাকা, 17, 17, 17, 17। 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800। 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800। 1800 টাকা, 1800, 1800, 1800, 1800।
1800 টাকা দর্শক নিলাম।
1800, 1800, 1800, 1800, 1800,
আরো এক জায়গায় বিক্রি হবে, দেখা যাক এটা কত বিক্রি হয়।
আয় কত? আয় ভালো করে গাই দেখা। আয় 12 টাকা 12 টাকা 12 টাকা 12 টাকা 12 টাকা 12 টাকা 1200 1200 1200 1200 1200 1200। আয় গেল 12 টাকা 12 টাকা 1200 1200 1200 1200। আয় গেল 13 টাকা 13 টাকা 1300 1300 1300 1300 1300। ওই 13 টাকা 13 টাকা 1300 1300 14 14 14 14 14 14। ওই 14 গেল 14 14 14 14 14 14 14 14 14 হারা। ওই 1300
1300 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আয় টাকা আয় তো পাকা 6, আয় তো পাকা 500, আয় তো পাকা 500 টাকা পাকা 500 পাকা 500 পাকা 500। আয় গেল পাকা 500 পাকা 500। ওই পাকা 500 টাকা পাকা 500 গেল পাকা 500 পাকা 500 পাকা 500। আয় গেল পাকা 500 পাকা 500 টাকা পাকা 500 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 50 পাকা 500 টাকা পাকা 500 পাকা 500 পাকা 500 পাকা 500 পাকা 500 গেল পাকা 500 পাকা 500 টাকা।
পাকা 500 দর্শক। এই অনেক কাকসি পাইছে তো, অনেক একদম ছোট কাকসিগুলি, ফেনা কাকসি দর্শক। কত হইলো ভাই?
500 টাকা।
500 টাকা না? ভালো হয়েছে তো মাছ কটা? হ্যাঁ অনেক ভালো হয়েছে।
অনেক ভালো,
পাকাষ্ট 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 50 কিলা পাকাষ্ট 50 8 50 900 কিলা পাকাষ্ট 50 পাকা 900 পাকা 9 ডবল 50 9 50 1000 পাকা 1000 1000 1000 পাকা 1050 1050 1050 পাকা 1050 1050 1050 1050 1100 পাকা টানবেন না 1100 হেন টানবেন না হেন।
হ্যাঁ মালিক টাকা নে মালিক।
1100
এই বাইলে গেল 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 বাইলে গেল।
ভাই পাকা 1200 পাকা 12 পাকা 1100 পাকা 1200 পাকা 1200 পাকা 1200 পাকা 1400 পাকা 14 পাকা 14 1400 1400 1400 1400 1400 1450 15 কিলা 1450 পাকা 1450 1450 1450 হরাই
হ্যাঁ মালিক টাকা ধরে।
1450।
হ্যাঁ বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল।
ভাই পাকা 14 পাকা 14 1400 পাকা 14 1400 1400 1400 পাকা 14 1400 50 কিলা 1450 1500 পাকা 15 1500 পাকা 1500 1500 পাকা 15 1500 পাকা 15 নেন।
এই পিছনে এই টাকা দে মালিক।
ভাই পাকা 500 পাকা
1500 টাকা পাইলে মাছগুলি
বাইলে গেল
600 কিলা
বিক্রি হলো,
বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল।
পাকা 600 পাকা 500 পাকা 500 পাকা 500 কিলা পাকা 400 টাকা পাকা 400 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 400 টাকা পাকা 400 দেন।
400 টাকা বিক্রি হয়ে গেল।
সোনার মাছ 600। ভাই পাকা 1200 পাকা 12 পাকা 12।